হ্যালো সকল শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের স্কুল ও প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়েছে, এটি জানানো হয়েছে পাঁচ তারিখে। এখানে কি লেখা আছে আমরা পড়ে নিচ্ছি। এটি তোমাদের আইএসপিআর থেকে জানানো হয়েছে, অর্থাৎ তোমাদের আমাদের এখন সরকার নেই, তার জন্য আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে জানানো হয়েছে। এটি জানিয়েছে ঢাকা সেনানিবাস, ঢাকা বারোশো ছয়। এখানে বিস্তারিত আমরা এখন পড়ে নিচ্ছি। বিষয় টিভি চ্যানেল সমূহ স্কুল শিরোনাম হিসেবে সম্প্রচার প্রসঙ্গে নিম্ন বর্ণিত সংবাদ আপনার স্থান মধ্য টিভি চ্যানেলে স্কুল শিরোনাম হিসেবে সম্প্রচারের জন্য অনুরোধ করা হলো। স্কুল শিরোনাম: আজ রাত বারোটা হতে আগামীকাল মঙ্গলবার ভোর ছয়টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। আগামীকাল মঙ্গলবার সকাল হতে আমার বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি, স্বয়ংশাসিত, আধা স্বয়ংশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। এটি জানিয়েছে আইএসপিআর। অর্থাৎ তোমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলবে আগামীকাল ছয় আগস্ট, অর্থাৎ আজকে। কিন্তু তোমাদের আগামীকাল অর্থাৎ সাত তারিখ থেকেই মূলত স্কুল প্রতিষ্ঠান সম্পূর্ণরূপে খোলা থাকবে। এখন আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এটাই আমি শিওর একটি তথ্য দিলাম। Bye bye.